শেষ আমি তোমার কোন কথাই শুনতে যায় না তুমি তুমি একটা মায়াবিনী আমি ভুল করে তোমাকে ভালোবেসেছিলাম তুমি আমার ভালোবাসার যোগ করি না তোমাকে বিশ্বাস করি না কি বারো বিশ্বাস করবো না বিশ্বাস করি আমি তোমার কাছ থেকে শুধু অপমান আর পদস্থই পেয়েছি I'm <laughs> তালিমের কিসের সম্পর্ক কিছুই তো বুঝতে পারছি না এইসব তুমি কি বলছো আমি কিছুই বুঝতে চাই গল্প চলছে তাই না আমি কি কচি খোক কিছুই বুঝি না অনেক বড় হয়ে গেছি তোমার কথা আমি আর বলবো না

স্বামী আপনি যেহেতু আমার কোনো কথা শুনবেন না শুনবো না তাহলে আমার একটি কথা রাখতে হবে কি কথা বলো আজ রাতে আপনি আর আমি পাশা খেলবো আচ্ছা আমি তিনটি জল দেব আপনি যদি আমাকে একটি চালে হারাতে পারেন আমি কথা দিচ্ছি আপনার সঙ্গে এক পালাতে থাকবো সত্যি বলছো সত্যি বলছি ঠিক আছে